আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে শুধু মাথার চুলগুলো পড়ে যাচ্ছে, অনেক তেল ব্যবহার করার পরও কোনো পরিবর্তন আসে নাই, শুধু মাথার চুলগুলো উঠে যাচ্ছে। আমার মেয়েরও সেমই অবস্থা, জানি না বাসার পানির কারণে নাকি। মনে হচ্ছে এবার প্রাকৃতিক প্রাকৃতিক উপাদান দিয়েই একটু চেষ্টা করি। জীববিজ্ঞান বইতে পেলাম জবা ফুলের তেল, এর সাথে সোতামেথি কালো জিরা দিয়ে তেল তৈরি করে সেই তেল ব্যবহার করলে নতুন চুল গজাবে এবং চুল কালো হবে। এই যে আমাদের প্রাকৃতিক তেল আমরা তৈরি করার জন্য প্রস্তুত করলাম কতগুলো জবা ফুল। জবা ফুলগুলো ছিঁড়ে পরিষ্কার করে নিলাম। সোতামেথি আর কালো জিরা নারকেল তেল ফ্রাই প্যানের কড়াইতে দিয়ে সেই কড়াইতে মিডিয়াম আছে আস্ত করে জাল করে ভালো করে নিলাম। এরপর এখান থেকে ফুলগুলো ছেঁকে তুলে নিয়ে সোতামেথি আর কালো জিরা তেলটা ছাঁকনির সাহায্যে ভালো করে সেঁকে একটা কাঁচের গ্লাসে নিয়ে নিলাম। কাঁচের গ্লাসে তেলের সাথে আমি একটু গোলাপ জল মিক্স করে নিব, যাতে তেলে কোনো রকম গন্ধ না থাকে এবং একটা স্মেল থাকে। মিশিয়ে নিলাম। এখন তৈরি করা শেষ। এখন বোতলে নিয়ে নিব এবং ভালোভাবে ব্যবহার করব, দেখি কি হয়।